আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতীতে মুসলিম সালতানাতগুলো কিভাবে উত্থান হয়েছে এবং কিভাবে পতন হয়েছে, এই ইতিহাসগুলো যারা জানেন তারা প্রত্যেকেই জানেন যে সেই যুদ্ধগুলো ছিল ধর্মীয় যুদ্ধ। তৎকালীন সময়ে কোনো মুসলিম সালতানাতকে ধ্বংস করলেও বা পতন করালেও অন্য কোনো মুসলিম সালতানাত কিন্তু তৈরি হয়ে যেত, কারণ মুসলমানদের মধ্যে একটা স্পিরিট ছিল। মুসলিম রাষ্ট্র গঠনের জন্য যারা যুদ্ধ করে নিহত হবে তারা শহীদের মর্যাদা পাবে এবং যারা বিজয়ী হবে তারা গাজী হিসেবে সম্মানিত হবে। আর এই কারণে মুসলমানদেরকে কখনো দমিয়ে রাখা যায়নি। এমনকি মুসলমানরা একটা সাম্রাজ্য ধ্বংস হলেও অন্য সাম্রাজ্য তৈরি করেছে, এমনকি সেই সাম্রাজ্য পৃথিবীকে নিয়ন্ত্রণ করেছে। তাই ইহুদি খ্রিস্টানরা বুঝে গিয়েছিল যতদিন পর্যন্ত ধর্মের নামে যুদ্ধ করবে ততদিন পর্যন্ত মুসলমানদের সাথে আসলে তারা কখনো পেরে উঠবে না। এমনকি মুসলিম সাম্রাজ্যগুলো ধ্বংস করলেও নতুন সাম্রাজ্য তৈরি হয়ে যাবে। তাই তারা নতুন নামে তাদের সাম্রাজ্য তৈরি করেছে, যেটার নাম দিয়েছে গণতন্ত্র। মুসলমানদেরকে এই গণতন্ত্রে আবদ্ধ করার জন্য মুসলমানদেরকে একটা নতুন থিওরি দিয়েছে, সেটার নাম হচ্ছে ধর্ম আলাদা জিনিস এবং রাজনীতি আলাদা জিনিস, তাই ধর্মের সাথে রাজনীতিকে মিলানো উচিত না। আর এই থিওরিতে মুসলমানদেরকে সম্পূর্ণরূপে নতজানু করে ফেলেছে এই বর্তমান পরাশক্তি আমেরিকা। যদি আপনারা একটু লক্ষ্য করেন, অমুসলিম যে রাষ্ট্রগুলো রয়েছে এই রাষ্ট্রগুলোকে আসলে কিছুটা ছাড় দিলেও মুসলিম রাষ্ট্রগুলোকে তারা কখনো সামরিক দিক দিয়ে কখনো ছাড় দেয়নি। মুসলিম যে রাষ্ট্রগুলো, এই রাষ্ট্রগুলো যদি আসলে সামরিক দিক দিয়ে শক্তিশালী হয়, আসলে আমেরিকা সেই দেশগুলোর উপর নানা রকম বিধিনিষেধ আরোপ করে। তাই আপনারা দেখবেন যে মুসলিম রাষ্ট্রগুলো বা মুসলিম রাষ্ট্রগুলোকে সম্পূর্ণরূপে সামরিক দিক দিয়ে দুর্বল করে রাখা হয়েছে। যেমন আরবের যে রাষ্ট্রগুলো, এরা অর্থনীতিতে অনেক শক্তিশালী হলেও তাদের যে প্রযুক্তি এমনকি তাদের যে সামরিক শক্তি, এটা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে আমেরিকা, বা তাদের এই অস্ত্রশস্ত্র দিয়ে তাদের রাষ্ট্রকে তারা নিরাপত্তা দেয়। এমনকি এই অস্ত্রগুলো এই আরব রাষ্ট্রগুলো নিজেদের ইচ্ছায় ব্যবহারও করতে পারবে না, মানে আমেরিকার অনুমতি নিয়ে তারা এই অস্ত্রগুলো ব্যবহার করতে হবে। মানে মূল কথাটা হচ্ছে যে এই আমেরিকার সাম্রাজ্যকে যাতে কখনো কোনোদিন মুসলমানরা যাতে চ্যালেঞ্জ করতে না পারে, সেই ব্যবস্থা তারা সবসময় করে রেখেছে এবং সেই চিন্তা মাথায় রেখে তাদের এই বিশ্ব রাজনীতি তারা পরিচালনা করে। মুসলিম রাষ্ট্রগুলো ছাড়া অনেকগুলো রাষ্ট্রে কিন্তু পারমাণবিক বোমা রয়েছে, কিন্তু সেই রাষ্ট্রগুলোর উপর তারা কিন্তু নিষেধাজ্ঞা দেয় না, কারণ তারা জানে মুসলিম কোনো রাষ্ট্র যদি তাদেরকে চ্যালেঞ্জ করে এবং মুসলিম রাষ্ট্রগুলো যদি শক্তিশালী হয়ে তাদেরকে চ্যালেঞ্জ করতে চায়, তাহলে মুসলমানদের সাথে বা মুসলিম রাষ্ট্রগুলোর সাথে তারা পেরে ওঠা কঠিন হবে। কারণ মুসলমানদের যে স্পিড যুদ্ধক্ষেত্রে, এটাকে তারা অতীতেও কখনো মোকাবেলা করতে পারেনি। যদিও মুসলমানদের শক্তিমত্তা কম ছিল, কিন্তু কম শক্তি দিয়েও মুসলমানরা সবসময় বিজয় অর্জন করেছে। যেমন এই যে ইসরায়েল এবং ফিলিস্তিনের যে যুদ্ধ, যদি শক্তিমত্তার দিক দিয়ে যদি হিসাব করেন, ইসরায়েলের কাছে ফিলিস্তিন কিছুই না, কিন্তু এই প্রযুক্তি ছাড়া, বাইরের কোনো শক্তি ছাড়া, কোনো সহযোগিতা ছাড়া এই ইসরায়েলকে কিন্তু নাকানি চুবানি খাওয়াচ্ছে এই ফিলিস্তিনের এই মুসলমানরা, শুধুমাত্র তাদের যেই ইমানি যেই শক্তি, এই শক্তির বলে। আর এই কারণে মুসলমানদেরকে তারা সবসময় ভয় পায় বা মুসলিম রাষ্ট্রগুলোকে তারা অবশ্যই ভয় পায়। অতীতেও মুসলমানদের সাথে যদি কোনো রকম দ্বন্দ্ব তৈরি হয়েছে, তখন কিন্তু ইহুদি এবং খ্রিস্টানরা একজোট হয়ে আসলে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, কিন্তু তখন ধর্মীয় যুদ্ধ নাম দিয়ে আসলে যুদ্ধ করা হতো, কিন্তু এখন গণতন্ত্রের নাম দিয়ে আসলে যুদ্ধ করে। তারা যদিও গণতন্ত্রের নাম দেয়, কিন্তু তাদের অন্তরে কিন্তু ধর্মটা কিন্তু থেকে যায়। কিন্তু এটা মুসলিম রাষ্ট্রগুলো বা মুসলমানরা এখন পর্যন্ত বুঝতে সক্ষম হয়নি, বা বুঝলেও মুসলমানদের কিছু করারও ক্ষমতা নেই। যেমন এই যে ইসরায়েল ফিলিস্তিনে যে আক্রমণগুলো করেছে, এই আক্রমণের পিছনে আমেরিকার কিন্তু সহযোগিতা রয়েছে। মানে আমেরিকা সরাসরি ফিলিস্তিনে যুদ্ধ না করলেও বা ফিলিস্তিনে আক্রমণ না করলেও ইসরায়েলকে সব ধরনের সহযোগিতা দিয়ে রেখেছে। মানে মূল কথাটা হচ্ছে তারা গণতন্ত্রের দোহাই দিয়ে পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করছে এবং মুসলমানদেরকে সম্পূর্ণরূপে পঙ্গু করার জন্য এই ধর্ম এবং রাজনীতি এটাকে আলাদা করে দিয়েছে। এবার আসি মূল আলোচনায়। বর্তমানে বাংলাদেশের যে ইসলামিক দলগুলো রয়েছে, এই দলগুলোর সমর্থক এবং নেতাকর্মীরা এই ইউনুস সরকারের প্রতি মারাত্মক খুশি। এমনকি এই ইউনুস সরকারকে লং টাইম ক্ষমতায় রাখার জন্য রাজপথে তারা জীবন দিতেও প্রস্তুত। কিন্তু বাস্তব সত্য হচ্ছে এই বর্তমান ইউনুস সরকারের যারা উপদেষ্টারা রয়েছেন বা যারা এখন এই রাষ্ট্র পরিচালনা করছেন, ম্যাক্সিমাম বামপন্থী। বামপন্থীরা কখনো ইসলামিক রাজনৈতিক দলগুলোর বন্ধু হওয়া সম্ভব নয়। তাই এই বামপন্থীরা কখনো চাইবে না যে ইসলামিক দলগুলো ক্ষমতায় আসুক। বিগত awami League সরকার 16 বছর যে ক্ষমতায় টিকেছিল, তারা কোন অজুহাত দিয়ে টিকেছিল? তারা সবসময় এটা প্রচার করতে চেয়েছে যে বাংলাদেশে যদি আওয়ামী লীগের পতন হয় তাহলে এই ইসলামিক রাজনীতির উত্থান হবে এবং এই মৌলবাদীরা ক্ষমতায় চলে আসবে। আর এই কারণে awami League লং টাইম ক্ষমতায় থাকতে পেরেছে। যেমন যদি আমেরিকা চাইতো 2014 সালের পরেই আওয়ামী লীগের পতন হয়ে যেত, কারণ মুসলিম রাষ্ট্রগুলোর রাজনীতি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে আমেরিকা, এবং মুসলিম রাষ্ট্রগুলোতে কে ক্ষমতায় থাকবে আর কে ক্ষমতা থেকে চলে যাবে এটাও নির্ধারণ করে আমেরিকা। আমেরিকার স্বার্থবিরোধী কোনো লোক কোনো মুসলিম রাষ্ট্রে ক্ষমতায় থাকতে পারবে না, যেমন এই পাকিস্তানের ইমরান খান। এই কারণে আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে বর্তমান সরকারে যারা উপদেষ্টারা রয়েছেন, এই উপদেষ্টারা যে সংস্কার কাজগুলো হাতে নিয়েছে, এটা যখন আপনাদের সামনে আসবে দেখবেন অনেক কিছু ইসলাম বিরোধী থাকবে। এমনকি 5ই আগস্টের পরে এই যে এই উপদেষ্টারা নিয়োগ পেয়েছে, এইসব উপদেষ্টাদের মধ্যে আসলে ইসলামপন্থী লোকরা কেন জায়গা পায় না? সত্যিকার অর্থে অনেকেই মনে করেন যে এই বর্তমান ইউনুস সরকার আসলে ইসলামিক দলগুলোর শুভাকাঙ্ক্ষী। বাস্তবিক অর্থে যদি ইসলামিক দলগুলোর শুভাকাঙ্ক্ষী হতো তাহলে এই উপদেষ্টা পরিষদে ইসলামিক বাবা সম্পন্ন বা ইসলামিক মাইন্ডের লোকগুলো কিন্তু এই উপদেষ্টা মণ্ডলীতে জায়গা পেত, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জায়গা পাচ্ছে কিন্তু বাম ঘরানার বা বামপন্থী লোক বা এনজিও সংস্থার যেসব লোকগুলো রয়েছে এরা। এটা ইসলামপন্থীদেরকে অবশ্যই বুঝতে হবে। যেমন 5ই আগস্টের পর এই ছাত্রদেরকে অনেক মূল্যায়ন করতো এই বর্তমান সরকারের যারা উপদেষ্টারা রয়েছেন তারা, কিন্তু বর্তমান সময়ে এই ছাত্রদেরকে আসলে সেভাবে কি মূল্যায়ন করা হয়? মানে হচ্ছে তারা ক্ষমতায় থাকতে হলে ছাত্রদেরকে তাদের পক্ষে রাখতে হবে। আবার শুধু ছাত্ররা পক্ষে থাকলে হবে না, কারণ ছাত্রদের ততটা জনসমর্থন নেই। তাই ইসলামিক দলগুলোর যে জনসমর্থন রয়েছে তাদেরকেও পক্ষে রাখার জন্য আসলে ইসলামিক দলগুলোর পক্ষে থাকার অভিনয় করছে বর্তমান সরকার। কি অনেকেই মনে করেন বর্তমান সরকার জামাতের পরম বন্ধু, কিন্তু বাস্তব সত্য কি? বাস্তব সত্য হচ্ছে জামাতের নেতা এটিএম আজহারুল ইসলাম, সে এই বিগত 8 মাস চলে যাওয়ার পরেও সে মুক্তি পাচ্ছে না। মানে চোর, ডাকাত, খুনি, বাটপার সবাই মুক্তি পাচ্ছে, কিন্তু এটিএম আজহার মুক্তি পাচ্ছে না। তার মানে কি এটা দাঁড়ায় যে এটিএম আজহারের বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয়েছে বা যে রায়টা দেওয়া হয়েছে এখানে কিছু না কিছু সত্য আছে, এটাকে প্রসেসিং করতে অনেক সময় লাগবে। এমনকি তার এই মামলাটা নিয়ে আসলে কোনো গুরুত্ব দিচ্ছে, এমনকি জামাতের যে নিবন্ধন এটাও কি তারা পাচ্ছে? মানে বড় দাগে যেগুলো তারা পাওয়ার কথা এগুলোই পাচ্ছে না। আর বিতর্কতভাবে তাদেরকে ধ্বংস করার জন্য তারা যাতে ক্ষমতায় না আসতে পারে কি পরিমাণ পরিকল্পনা করতে পারে একটু চিন্তা করবেন। তাই আমি মনে করছি যে এই বর্তমান ইউনুস সরকার বা এই বর্তমান সরকারের যারা উপদেষ্টারা রয়েছেন তারা কখনো ইসলামিক দলগুলোকে ক্ষমতায় আসার জন্য সুযোগ করে দেবে না, বা যদি সেরকম কোনো সম্ভাবনা থাকে তাহলে তারা বিতর্কতভাবে পরিকল্পনা করে তাদেরকে ডিমোরালাইজ করার চেষ্টা করবে। যেমন অনেকেই মনে করেন যে awami League নিষিদ্ধ হতে যাচ্ছে। ভাই, এই বামপন্থীরা কখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না। আর যারা মনে করেন যে awami League এখন তাদের শক্তিমত্তা নেই, তাদের সেই ক্ষমতা নেই, বাস্তবিক অর্থে বর্তমান সরকারেও আওয়ামী লীগের যথেষ্ট শক্তি রয়েছে এবং এই বামপন্থীরা সবসময় আওয়ামী লীগকে পছন্দ করবে। বর্তমানে যদি আপনারা দেখেন যে বামপন্থী যেসব লোকগুলো রয়েছে, এই লোকগুলো আসলে BNP র পক্ষে কথা বলছে বা BNP র দিকে ঝুঁকে রয়েছে, কারণ তাদের আর কোনো উপায় নেই, তাই তারা এই BNP র দিকে ঝুঁকছে। BNP অথবা awami League নিয়ে এই বর্তমান সরকার অথবা বামপন্থীদের কোনো মাথা ব্যথা নেই। বামপন্থীদের মাথা ব্যথার জায়গা হচ্ছে যে পরিবারতন্ত্র নিয়ে। awami League থেকে শেখ পরিবারকে বাদ দেওয়ার জন্য যথেষ্ট সুযোগ কিন্তু পেয়ে গেছে এই বর্তমান সরকার, কিন্তু BNP থেকে জিয়া পরিবারকে বাদ দেওয়ার সেই সুযোগ কিন্তু এই বর্তমান সরকার পাচ্ছে না। তাই যেসব সংস্কারগুলো আপনারা দেখতেছেন বা যেসব সংস্কারগুলো আসলে আমাদের সামনে আসবে, দেখবেন এইসব সংস্কারগুলোতে এমন কিছু আইন থাকবে যাতে জিয়া পরিবার BNP কে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে যাতে না পারে। যেমন আপনারা কিছু প্রস্তাবনা আপনারা দেখেছেন যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, আবার যে প্রধানমন্ত্রী হবে সে দলীয় প্রধান হতে পারবে না, আবার যে দলীয় প্রধান হবে সে সংসদ নেতা হতে পারবে না বা রাষ্ট্রপতি হতে পারবে না। এই জাতীয় নানা রকম যেসব সমীকরণগুলো বা যে সংস্কারগুলো আপনাদের সামনে আসবে, এগুলো সম্পূর্ণরূপে এই জিয়া পরিবার কেন্দ্রিক। আর এই কারণে দেখবেন যে BNP এই সংস্কারের বিরুদ্ধে যাচ্ছে, মানে তারা এইসব সংস্কারগুলো মানতে চায় না। মূল কথাটা হচ্ছে যে BNP ও কিন্তু সংস্কার চায়, বা Tarique Rahman স্পষ্টভাবে বলেছেন যে সংস্কার তারাও চায়, কিন্তু BNP কিন্তু বুঝতেছে যে সংস্কারের নামে আসলে কি আসতে যাচ্ছে। আর এই কারণে দেখবেন যে BNP নেতাদের সাথে সাথে তারেক রহমানও কিন্তু এই ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে কথা বলতে চাইছে বা এই ইউনুস সরকারকে লং টাইম ক্ষমতায় দেখতে চায় না। এখন মূল কথাটা হচ্ছে এই বামপন্থীদের যেই থিওরি এবং তাদের যে পরিকল্পনা, এটা বোঝা অনেকটাই কঠিন। এর কারণ হচ্ছে বর্তমান যে সরকার রয়েছে, এই সরকারের সাথে বা ডক্টর ইউনূসের সাথে আমেরিকার সরাসরি সম্পর্ক রয়েছে। এমনকি আমেরিকার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে সরাসরি ডক্টর ইউনূস কিন্তু কথা বলতে পারে, যেটা অন্য কোনো রাষ্ট্রের লোকও কিন্তু এভাবে সরাসরি কথা বলতে পারবে না। যেমন ভারত অনেক শক্তিশালী রাষ্ট্র এবং ভারতের সাথে আমেরিকার অনেক বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, কিন্তু তারপরেও ভারতের প্রধানমন্ত্রী কিন্তু এরকম সরাসরি আমেরিকার এই ক্ষমতাধর ব্যক্তি বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে সরাসরি কথা বলতে অবশ্যই তাদের অনেক সময়ের প্রয়োজন, তাদের শিডিউল পাওয়া লাগবে, এই জাতীয় অনেক রকম সমস্যা থাকে। কিন্তু ডক্টর ইউনূস যে কারোর সাথে যে কোনো সময় কথা বলতে পারবে। মানে আপনারা যদি একটু ভালোভাবে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে বর্তমান যে ইউনুস সরকার রয়েছে, এই ইউনুস সরকার চাইলে অনেক কিছু করতে পারে এবং বিগত awami League সরকারকে পতন করানো বা awami League সরকারের বিরুদ্ধে দাঁড়ানো যতটা সহজ ছিল, এই বর্তমান ইউনুস সরকারের বিরুদ্ধে বাংলাদেশের যেসব রাজনৈতিক দলগুলো এখন রয়েছে এরা দাঁড়ানো ততটা সহজ হবে না। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। হয়তো অনেকেই বলেন যে 5ই আগস্ট আমরা এই আওয়ামী লীগের মতো শক্তিকে আমরা ফেলে দিয়েছি আন্দোলনের মাধ্যমে। বাস্তবিক অর্থে শুধুমাত্র আন্দোলনের মাধ্যমে আসলে awami League সরকার পালায়নি। 5ই আগস্ট শেখ হাসিনা এত দ্রুত এই চলে যাবে এটা আসলে এই চিন্তারও বাইরে ছিল মানুষের, কিন্তু সেটাই হয়েছে। মূল কথাটা হচ্ছে যে শুধুমাত্র জনগণের আন্দোলনে কিন্তু সরকার পতন হয় না। যেমন পাকিস্তানে ইমরান খানের পক্ষে 80% জনমত রয়েছে, কিন্তু ইমরান খানকে এখন পর্যন্ত জেল থেকেও বের করতে পারেনি, বা অনেক আন্দোলন সংগ্রাম করেছে কিন্তু সত্যিকার অর্থে বের করতে পারেনি। তাই মূল কথাটা হচ্ছে আমেরিকা এবং বামপন্থীরা স্বপ্নেও কখনো ইসলামিক দলগুলোকে সুযোগ সুবিধা দিবে না, বা ইসলামিক দলগুলো ক্ষমতায় আসবে এরকম সম্ভাবনা যদি দেখে তারা অবশ্যই কূটকৌশল করবে। আমি যেটা মনে করি যে বর্তমান এই সরকারের মূল উদ্দেশ্যটা হচ্ছে awami League এবং BNP থেকে পরিবারতন্ত্রের প্রভাবটা মুক্ত করতে, এমনকি ইসলামিক দলগুলোকে ডিমোরালাইজ করতে। আপাতত ইসলামিক দলগুলোকে পাশে রাখতেছে তাদের স্বার্থের কারণে, কিন্তু স্বার্থ ফুরিয়ে গেলে দেখবেন ইসলামিক দলগুলোর বিরুদ্ধে ওপেন কথা বলবে এই বর্তমান সরকারের উপদেষ্টারা। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।